আজকের ভিডিও চ্যালেঞ্জে আমাকে একটা গেমিং সেটআপ তৈরি করতে হবে, তাও আবার লো বাজেটে। মানে আমাকে কোনো টাকা খরচ করা যাবে না, কিন্তু একটা গেমিং সেটআপ তৈরি করতে হবে। সেটা লো এনপিসি হোক আর হাই এনপিসি হোক, কিন্তু আমাকে একটা গেমিং সেটআপ তৈরি করতে হবে। তো আমি কিভাবে করব সেটা নিয়ে আজকেকার ভিডিও। তো গাইজ বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার পিছে একটা টেবিল আছে, আর আমাকে এই টেবিলটাকে একটা গেমিং টেবিলে পরিবর্তন করতে হবে। তো গেমিং টেবিল পরিবর্তন করার জন্য আমাকে প্রথমে এখানে একটা পিসি দিতে হবে, তারপরে এখানে একটা মনিটর দিতে হবে, কিবোর্ড দিতে হবে, মাউস দিতে হবে এবং একটা মাইক দিতে হবে, যে চলুক আর না চলুক একটা গেমিং সেটআপ দেখাতে হবে। তো গাইজ এটাই আজকের ভিডিও challenge. তো কিভাবে করব সেটা নিয়ে তো আজকের ভিডিও। তো প্রথমে গাইজ দেখতে পাচ্ছেন এই টেবিলটা কি পরিমাণ ময়লা হয়ে আছে দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি এই টেবিলটাকে সুন্দরভাবে পরিষ্কার করব। তো গাইজ চলেন পরিষ্কার করা যাক। তো গাইজ আমার পিছের টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন আমাকে জিনিসপাতিগুলো আনে এখানে সাজাতে হবে। তো প্রথমে আমার একটা পিসি সেট আপ করার জন্য প্রথমে একটা কারেন্টের প্রয়োজন হয়। একটা নতুন একটা মাল্টিপ্লাগ কিনে নিয়ে চলে এসেছি। তো মাল্টিপ্লাগের প্যাকেটটা অনেক ধুলা, তো প্রথমে আমাকে এখানে থ্রি প্লাগ চালা মাল্টিপ্লাগ কিনে নিয়ে এসেছি। তো প্রথম মাল্টিপ্লাগটা সেট করি। তো গাইজ আমার এখানে কারেন্ট সেট আপ করা হয়ে গেছে, আর আমার কাছে তো কোনো পিসি নাই, তো আমার কাছে আছে একটা মনিটর। তো এই মনিটরটা এখানে আছে, তো মনিটরটা এবার লাগাই। তো মনিটরটা লাগানোর পর কেমন লাগে দেখা যাক। তো আমার কাছে আছে এই মনিটর, যেটা হলো স্যামসাং এর একটা মনিটর। স্যামসাং এর মনিটরটা মনে হচ্ছে ভালোই, মানে এখানে একটু দাগ আছে, তাও চলা সবকিছু দেখা যায় সুন্দর। তো প্রথমে মনিটরটা সেট আপ করি আর দেখি মনিটরটা চলে নাকি। আমার এই সেই মনিটরটা এখানে আমি তুলাম, আর এই মনিটরের এখানে তার আছে যেটা আমাকে কারেন্টে ঢোকাতে হবে। তো এপার দিয়ে এই জায়গাতে কারেন্ট, তো গাইস এই জায়গাতে কারেন্টে মানে শক্ত, তো ভাই কারেন্টের লাইন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মনিটরের লাইন চলে এসেছে। আর আমাকে এখন মূলত এই এই দেখতে পাচ্ছেন মনিটরটা একেবারে ভালো মনিটরের লাইন চলে এসেছে। তো আমাকে এটা পিসিতে ঢুকালে আমার পিসিটা চালু হয়ে যাবে। কিন্তু আমার কাছে তো মূলত কোনো পিসি নাই, তো আমাকে এখন পিসিটা জোগাড় করতে বাইরে যেতে হবে। তো আমার একটা বন্ধুর কাছে হয়তো আমার পিসি আছে, তো সেই পিসিটা আমাকে এখন জোগাড় করে তো পিসি সেট আপ করতে হবে। তো আমার তো আপাতত আমি এখন বাইরে যাই আর দেখি আমাকে কে পিসি দেয়, আর সেটা নষ্ট হোক আর ভালো হোক আমি পিসিটা নিয়ে আসবো এবং নিয়ে এসে আমি দেখবো, যদি চালু হলে হলো, না হলে আমি নিজের টাকা দিয়ে ঠিক করবো। আমাকে যে পিসিটা দিতে চেয়েছিল সে এখন মসজিদে আছে, আর তার কাছে আমি এখন আসছি। তো গাইস তামিম, তো তুমি বলেছিলে একটা পিসি দিবা আমাকে, আর আমি আজকে একটা ভিডিও challenge করছি, তো সেই পিসিটা আমার খুবই প্রয়োজন। তুমি তো বলেছিলে এমনি দিয়ে দেবো আমাকে, তো পিসিটা এখন কোথায়?
আমার বাড়িতে পড়ে আছে ভাঙড়ি পিসি।
ভাঙড়ি বলছো কেন, চলে না ওটা?
চলে, কিন্তু ঠিক করতে হবে।
মানে নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
তো পিসিটা আমাকে দিবা বলে?
হ্যাঁ, নিলেই দিব।
তো পিসিটার দাম কেমন হতে পারে?
দাম তো আমি জানি না, কিন্তু ঠিক করতে কমপক্ষে পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার? তা আমি দেখি যদি ঠিক করার মতন যায়। তো পিসি এখন কি করছিল, তুমি কি করো পিসিটা দিয়ে এখন?
কিছু করছিলাম না, কাল ভাবছিলাম ভাঙড়িওয়ালার কাছে বেচে দেবো, ভাঙড়িওয়ালা একশো টাকা দিচ্ছিল।
একশো টাকা খালি?
হ্যাঁ।
তা চলো একশো টাকা দেওয়া লাগবে না, তুমি আমাকে ফ্রিতে দিয়ে দাও, তোমার তো কোনো দরকার নাই না পিসিটা
চলো, এখন কোনো দরকার নাই।
তো গাইজ এখন তাই তামিম আমাকে একটা পিসিটা দিতে চালো, তো তামিম থেকে এখন আমি পিসিটা নিবো আর এখন বাসায় যা লাগাবো, যদি চলে তো চললো, আর যদি না চলে আমি যত টাকা লাগুক ঠিক করবো নেক্সট পার্টে। তো গাইজ আগে পিসিটা নিয়ে যাক আর ভালোভাবে সাজানো যাক। তো তামিমের পিসিটা দেখতে পাচ্ছেন একেবারে ভাঙ্গাচোরা হয়ে আছে। তো তামিম মাদারবোর্ডটা কি ভালো আছে?
না না, নষ্ট, মাদারবোর্ড ভাঙ।
মানে এগুলো সব ঠিক আছে, মাদারবোর্ড নষ্ট?
হ্যাঁ।
তো গাইজ দেখতে পাচ্ছেন এত সুন্দর মাদারবোর্ড, এই গোটা পিসিটা দিয়েছে মাদারবোর্ডটাই নষ্ট। তো গাইজ এই জন্য চার পাঁচ হাজার টাকার কথা বলছিল, তো সমস্যা নাই, এই পিসিটা দিয়ে আগে এখানে সুন্দরভাবে সাজায় রাখি। তো গাইজ নেক্সট পার্টে নিশ্চিত এই পিসিটাকে আমি ঠিক করব। তো গাইজ চলেন এখানে সুন্দরভাবে সাজানো যাক। তো গাইজ আমার দেখতে পাচ্ছেন পিসি সেট আপ করা হয়ে গেছে, আর এই পিসিটা মূলত চলবে না, এটা দেখতে গেমিং পিসি আর দেখতে একটা গেমিং সেট আপ, কিন্তু এটা চলবে না। তো গেমিং সেট আপ করার জন্য একটা মাইক্রোফোন লাগবে। আর আপনারা তো জানে থাকতে পারেন আমার একটা ইউটিউব চ্যানেল ছিল যেটাতে আমি হলো শর্ট ফিল্ম টাইপের বানাতাম, কিন্তু এখন আর বানাই না। তো সেদিনকার একটা মাইক ছিল আমার কাছে এখনও, এই মাইকটা মূলত ভিডিও ছাড়া আমি ইউজ করি না। তো এই মাইকটাকে এখন আমি সেট আপ করবো, আর সেট আপের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটাকে আরও সুন্দর করব। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কাছে আছে এখনও, দেখতে পাচ্ছেন একটা পপ ফিল্টার আছে, এখানে একটা পপ ফিল্টার এবং আছে দেখতে পাচ্ছেন মাইকের স্ট্যান্ড। তো গাইজ এই মাইকের স্ট্যান্ডটা এখন আমি সেট আপ করবো। তো এই মাইকের তো গাইজ এই মাইকের স্ট্যান্ডটা এখানে সেট আপ হবে, তো এখানে আগে করি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার পিছে গেমিং সেটআপটা। তো গেমিং সেটআপ হোক আর একটা নর্মাল সেটআপ হোক, তো একটা প্রফেশনাল সেটআপ আমি তৈরি করে দেখাইছি। তো চ্যালেঞ্জটাকেও আমি কমপ্লিট করে দেখাইছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। তো গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্তই, যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওতে যদি একটু ভালো ভিউ আসে তো নেক্সট পার্টে আমি পিসিটাকে ঠিক করব, এবং পিসিটাতে অনেক কি কিছু করবো সেটা নিয়ে আজকেকার ভিডিও। আর এই পিসিটাকে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করবো। গাইজ এরকম টাইপের ভিডিও যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এটা ইউনিক কন্টেন্ট বানালাম, মানে এরকম ভিডিও আমি কোনোদিন বানাইনি, এবার একটু বানানোর চেষ্টা করলাম। যেহেতু দশ দিন ধরে সাত দিন নেট ছিল না আর তিন দিন বলতে গেলাম কিছু প্ল্যান ভেবে পাচ্ছিলাম না, এই জন্য ভিডিও বানানো হয়নি। তো একটা এরকম টাইপের বাসায় বসে এই ভিডিওটা বানালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসসালামু আলাইকুম।